এবং কর্নিশ জ্ঞাপন করছে। বিদেশি ফুটবলার মাঠে রয়েছে। ফুটবলার কাল সেখান থেকে ব্যাক টু গোল রক্ষক বিকাশ, হাসপাড়া সরডাঙ্গা দল ব্যাক টু ওয়ান সেকেন্ড গোল রক্ষক কাছে বল কতওয়ান লাল জার্সি পরে নিয়ে হাসপাড়া সরডাঙ্গা দল তারা আক্রমণ করছে। সেখান থেকে ক্যাল ক্যাল থেকে অভি, অভি থেকে ব্যাক পাস, আবার ফুল ব্যাক, আক্রমণে যাবার চেষ্টা, সামনের দিকে বল রেখেছে, একটু ভুল পাস, সেখান থেকে বল নিয়েছে রবিন সর্দার এবং বল মহিলা দর্শকদের ওখান থেকে পুরুষ দর্শকদেরকে সরে যাবার জন্য অনুরোধ করছি। সুবোধ জার্সি নাম্বার থ্রি, ডান প্রান্ত বরাবর টাচিংটা ভালো হয়নি, বল নিয়েছে পান্ডে। বিকাশ শটে ছুটছিল না, একেবারে দুধে ভাতে শট। ওয়ান থেকে ক্যাল একটু স্কোয়ারে সতীর্থের উদ্দেশ্যে পাস। খাসপাড়া সরডাঙ্গা বল বাড়িয়েছে ফরওয়ার্ড থ্রুতে ক্যালকে, বাসানো বল, দারুণ বল, ও হো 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 হো, ইন্টেনশনালি এক্ষেত্রে ক্ষমার অযোগ্য আর কি। তাও ভালো রেফারি তাকে সমীহ করলেন, রেড কার্ড সমতুল্য ছিল এটা একেবারে। ওয়ান বেঁচে গেলেন আপনি, এটা একেবারে রেড কার্ড সমতুল্য হ্যান্ডবল। লম্বা শট, উদ্দেশ্য রমেন সর্দারকে, ওখান থেকে বলটা ক্লিয়ার হয়েছে। থ্রোইন শুভ, এবং আরো একবার থ্রোইন। ডান পায়ে ভাসানো বলটা হিটটা ঠিক জায়গায় রাখতে পারল না সতীর্থ। সেখান থেকে ফরওয়ার্ড আক্রমণের চেষ্টা, রমেন সর্দার গতি বাড়িয়েছে, পেছন দিক থেকে অভি বাধাদান করেছে, ফরওয়ার্ড থ্রু, কিন্তু বলটা গোল লাইন অতিক্রম করে চলে গেল বাইরে। প্রত্যেকটি ফুটবল, ও এক্সেলেন্ট এক্সেলেন্ট নিল, হিল করে সামনের দিকে বলটাকে টেনে নিল সঞ্জয়। ওখানে ক্রসটা দারুণ ছিল, একেবারে বক্সের মধ্যে বিপদ ছিল, একেবারে danger. Excellent cross Sanjay Ekka, দারুণ ক্রস, গোল হবার মতো একেবারে। প্রত্যেকটি ফুটবল ক্রীড়াপ্রেমী মানুষ যে যেখানে ছিলেন সেখানেই রয়েছে, কিন্তু এতটুকু সরেনি, একই ছাতার মধ্যে চারজন দাঁড়িয়েছে এরকম দেখা যাচ্ছে। বল অভি চান্স হতে পারে, কিন্তু না, এবং ফাউল। সর্দার গোলরক্ষক বড়কোবলা আদিবাসী মিলন সংঘের গোলরক্ষক সমান। লম্বা শট, অভি বাপাই সামনে ক্লিয়ার রেখেছে। আসলে বল ঠিকঠাক ভাবে দিতে পারেনি, সেকেন্ড পরে এসে বলটা পেয়েছে, সেখান থেকে বল পায়ে সঞ্জয়। খেলা ঘোরাবার প্রচেষ্টা সঞ্জয় থেকে শুভ, না এই ঘটনার সঙ্গে গোল আসবে না। স্টপার ফুল ব্যাক তরুণ, সেখান থেকে আদওয়ান, ব্যাক পাস, গোলরক্ষক অনেকটা উঠে এসছে, বক্সে রাখা বল একটু ডিস্টার্ব তো হবেই ওখানে। বল পায়ে সুমন সর্দার, কাকে দেবে পাসটা দেখে নিচ্ছে, সামনে রেখেছে, খেলের মাথার উপর বল সতীর্থ আদোয়ান। একটা হলুদ কার্ড আছে আদোয়ানে, লম্বা পাস একেবারে সতীর্থকে ফলো করে নিয়ে। No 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 লিগন ডান প্রান্ত বরাবর আক্রমণ, চমৎকার প্যারালাল পাস সঞ্জয়কে, সঞ্জয় এক্কা, এখান থেকে স্টপার ফুল ব্যাক শুভ, দূরপাল্লা লং শট, ক্রসবারের উপর দিয়ে বল বাইরে গোল লাইনের। একটা লম্বা টানা শট রেখেছিলেন, ডিস্টেন্সটা ছিল অনেকটাই। অভি নিচে নেমে বলটা নিল গোলরক্ষকের কাছ থেকে পাসিং হিসাবে। খাসপাড়া সরডাঙ্গা হঠাৎ মিষ্টি সঙ্গ, তারা আক্রমণে যাওয়ার চেষ্টা করছে। বল পায় অভি, বিপক্ষ বক্সে বল রাখার চেষ্টা, সেখান থেকে বল সরাসরি গোল লাইনের বাইরে। সরদেব চেয়েছিল বলটা একটু গ্রাউন্ডারে রাখতে, আমরা দর্শকদেরকে ধন্যবাদ জানাবো, তারা কেউ কিন্তু এতটুকু জায়গা থেকে সরেনি, প্রত্যেকেই স্ট্যাচু হয়ে আছেন, খেলা দেখছেন। একই ছাতায় বন্ধুত্বতা। বাহ, লাভলি, চমৎকার টান করলো ওখান থেকে স্টেপ ওভার করে নিয়ে। পাসে সুজিত ওরাও পাসটাকে ঘুরিয়ে দিয়েছে ডান প্রান্তে। এদের মধ্যে দিয়া নিয়া বড় কোবলা, তারপর তো বরাবর শুভ, শুভ থেকে মিসপাস, অভি ঠিকঠাক ভাবে ক্লিয়ার করতে পারলো না, বল পেয়েছে শুভ বিপক্ষ দলের। এখান থেকে শুরুতে একটু স্কোয়ারে নিচ থেকে রান করে উঠেছিল শুভ, চমৎকার হতে পারে। বাও ফাইনাল ট্যাকেল ওখানে, আক্রমণটা ভালো, একটু লেজি হলো। সেখান থেকে ক্যাল, ক্যালের ভাসানো বল, চান্স হতে পারে কিন্তু না, হিট করে ক্লিয়ার। ভালো লং বলগুলো বাড়াচ্ছে এবং পলাশ ওখানে হিট করলো। কর্নার কিক, খাসপাড়া সরডাঙ্গা অনুকূলে corner kick, one second corner, প্রান্ত বদলে কর্নার কিক এবারে মুহূর্তের মধ্যে আরো একটা কর্নার আদায় করে নিল খাসপাড়া সরডাঙ্গা। তারা শূন্য, অপরদিকে বড় কোবলা দল তারাও শূন্য। এটা চান্সটা ভালো হতে পারে, রানটাকে ভালো নিতে পারবে। বাহ, চমৎকার নিচ থেকে রান করে নিয়েছে, ওখান থেকে চান্স হতে পারে, সুযোগ আছে, যা সুযোগটা এবং দ্বিতীয় প্রয়াস এবং বাইরে, দারুণ চান্স সুজিত ওরাও। ওখান থেকে রবিন সর্দার রানটা করছিল, ভালো রান করছিল বলটাকে নিয়ে নিজেদের একেবারে নিচ থেকে প্রতি আক্রমণে শানিত ছিল। প্রয়াসে গোল আসেনি। রবিন নো ফাউল, বর্ষার মাঠ, উঠতে হবে তাকে। সেখান থেকে ক্যাল আক্রমণে যাওয়ার চেষ্টা, ক্যাল থেকে চমৎকার অভি বলটাকে টানলো বা পায়, ওটাই ভুল। ফার্স্ট টাইম ক্রসটা করা দরকার ছিল একেবারে, প্রথমে ক্রস করলে ভালো হতো। আপাতত যতটুকু খেলা গড়িয়েছে ফলাফল শূন্য শূন্য। রবিনের উদ্দেশ্যে শট, রবিন বলটাকে ধরতে পারেনি। ক্যাল তাকে মার্কে, ও ফাউল ওখানে রিসিভটা নিয়েছে বাপায়ে, শটটা আগে নিতে পারতেন।
ফলাফল এখনো পর্যন্ত কোন দল গোল করে উঠতে পারেনি। পরবর্তী দুটি দল প্রস্তুত থাকবেন থার্ড ম্যাচ এবং থ্রোইন মতদান করলো ওখানে সুজিত ওরাও, জার্সি নাম্বার দশ। লম্বা থ্রি, থ্রোইনে জোর আছে। রমেন পারেননি বলটা নিতে,
ইরে মাল কেতে দুই নম্বর কেতে
কাকে দিল পাস? রেফারিকে পাস বানালো। ওখান থেকে আক্রমণ দেওয়ার চেষ্টা, স্কোয়ারে শুভ, শুভ ওরাও, গ্রাউন্ডার পাস, পাসটা একটু জোর ছিল। ক্যাল ক্যাল থেকে অভি
এই দেখা নাজিরাকে বল না দাদা।
খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে ডান দিক থেকে বাঁ দিকে, এখান থেকে ব্যাক পাস তরুণ, ক্যাল ক্যাল থেকে তরুণ আউটফুটে চেষ্টা করলো তরুণকে, তরুণ গ্রাউন্ডার রেখেছে সামনে, ফরওয়ার্ড থ্রু। অভি কিন্তু একটু লেজি ছিল। পরবর্তী সময় বল নিয়ে ক্যালের উদ্দেশ্যে আলতো টোকা নিচের দিকে, ফরওয়ার্ড পাস রূপদীপকে, জার্সি পুলাপ টেনে ধরেছে একেবারে, কিচ্ছু করার নেই, লাস্ট ডিফেন্সের বলে কথা। এবং এখান থেকে এটা ঠিক কাজটা হয়নি সুজিত ওরাও, এটা কার্ড দেখার মতন, হলুদ কার্ডের একেবারে অবধারিত। প্রথমার্ধে এক মিনিট অতিরিক্ত সময় খেলাটা গড়িয়েছে, কিন্তু কোন দল কি পারবে একটা মিনিট ষাট সেকেন্ডের মধ্যে গোলটাকে তুলে নিতে? সরডাঙ্গা ওখান থেকে ক্যালের শট প্রতিগত করে পাল্টা ক্লিয়ার করেছে সামনে
পাওয়ার মাঠ দেবে না।
এবং থ্রোইন, সরাসরি বল গোলরক্ষকের উদ্দেশ্যে থ্রো। ফলাফল শূন্য শূন্য, কোন দল এখনো পর্যন্ত স্কোর লাইনটাকে লিড নিতে পারেনি। চেষ্টা করছে খাসপাড়া সরডাঙ্গা আক্রমণটাকে তোলার জন্য। ভাসানো বল ইন স্টেপ এবং রেফারি বাসি।